আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষ, আমি মাবুদ ফয়সালা করে দিয়েছি, আমি চূড়ান্ত ফয়সালা করে দিলাম, আমি মাবুদের ইবাদতের পরে পরেই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার বাবা মার খেদমত করো। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ভাইয়েরা ও দোস্তগণ, এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার বাবা নাইবা তোমার মা, এই দুইজনের মধ্য থেকে কেউ না কেউ বুড়হাপে চলে গেল রে, বৃদ্ধ বয়সে চলে গেছে। আও কিলাহুমা, নাইবা বাবা এবং মা দুইজনই বুড়া হয়ে গেছে। ফালা তাকুল্লাহুমা উফ, তাহলে তোমার ওই বৃদ্ধ বাবা মার সামনে তুমি যেন ও শব্দ ব্যবহার করো না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, ও যুবকেরা, ও যুবকেরা শুনো, তোমার বাবা মার সামনে তুমি ও ব্যবহার কইরো না। কেন না কেন না বলে, তোমার বাবা তোমার মা তোমার জন্য যে কষ্ট করেছে রে, যেই মেহনতটা করেছে, দুনিয়ার কোনো মানুষ এমন করে আর মেহনত করে নাই। কথা কোন ঠিক না নাই? তোমার আমার বাবা সারাটা দিন বর খেতে কাম করেছে, তোমাকে আমাকে বড় করতে যায়, তোমাকে আমাকে মানুষ বানাইতে যায় রে, কত মানুষের বাড়িতে যায় কামলা দিয়েছে, সারাটা দিন কাজ করে রে, সন্ধ্যাবেলা তোমার আর আমার জন্য ওই বাবা যা মজদুরি পেয়েছে ওই মজদুরি থেকে এনে তোমাকে আর আমাকে খাওয়ার ব্যবস্থা করেছিল। কথা বলেন ঠিক না না? আমার বন্ধুগণ, শুধু এতটুকুই না, শুধু এতটুকুই না রে, তোমার আমার বাবা শুধু এতটুকুই কষ্ট করে নাই। আহারে, যখন তুমি বিদেশে চলে গেছাও, যখন তুমি পরদেশে থাকছো রে, তোমার আমার বাবার কাছে যদি তুমি ফোন করেছো, বাবা বিদেশে আসছি, আটকা পড়ে গেছি, টাকা বেগরে বাড়িতে যাইতে পারতেছি না, বাবা গো টাকা বেগরে যাইতে পারতেছি না, তোমার আর আমার বাবা তোমার খবর পাওয়ার পরে হুশ ছাড়া হয়ে গেছে। কথা কোন ঠিক নেবে ঠিক? আমার বন্ধুগণ, বাবা তোমার জন্য কত মানুষের কাছে যায় বলছে আমার কাছে টাকা নেই, একটু টাকা দাও, আমার সন্তান যে বিদেশে বিপদে পড়েছে। ও বন্ধুগণ, যখন নাকি মানুষের দেয় নাই, অবশেষে তোমার আর বাবা আমার আর বাবা যা বলছে, তুমি আমাকে কামলা নিয়ে সুদ দিও, তবু আমার সন্তানের জন্য টাকা দাও। কথা বলেন ঠিক না না? আহ, বাবা যে কত কষ্ট করে গো। আমার বন্ধু, আমার বাবা ছিল গরিব, ওই যে করাত কাম করে খাইতো রে, পাহাড়ে যায় গাছ কাটতো। আমার ভাইয়েরা, রাত্রেবেলা আমি চেতন পাইছি, বাবা আমাকে কোলে তুলে নিয়েছে। এবার বাবা আমাকে কোলে তুলে নিয়া আমার ছোট ভাইটা ঘুমের মাধ্যমে চলে গেছে। মা ভাত বেড়ে দিতেছে আমার বাবার সামনে, মা ভাত বেড়ে দেয়, বাবা ভাত খায় না রে, আমাকে কোলে তুইলা হি একবার মুখের মাধ্যমে হাত দেয়, আর একবার চুমা দেয়, আবার দেখি বুক দিয়ে ওই চোখের পানি পড়তেছিল। মা দরদি ডাক্তার বলে, আপনাকে ভাত দিলে আপনি কান্দেন কে? আপনাকে ভাত দিলে আপনি ভাত খান, ওকে আপনি কোলে তুলে নিয়ে কান্দেন কেন? কেন কান্দেন? বাবা তখন চোখের পানি মুছিয়া বলছে, আহারে, আমি মনে করি কোনোদিনও এমন কথা আমি ভেবেছিলাম না যে আমি পয়সা থেকে আমার সন্তানকে আবার কোলে নিতে পারবো। আমার বন্ধুগণ, তখন আমি কিছুটা বুঝি। আমার বাবা মাকে বলতেছিল, শোনো শোনো, আমি যে ভাত খাওয়া বাদ দিয়ে সন্তানকে কোলে তুইলা নিয়ে আজকে পনেরো বিশ দিন পরে বাড়িতে আসলাম, ভাত খাই নাই, ভাত না খাই যে সন্তানকে কোলে তুইলা কান্দি কেন? শোনো রে বিবি, যেই পাহাড়ের মাধ্যমে কাজ করতে গেছিলাম, পাহাড় থেকে নামবো, ওই নামার সময় হাতি এসে ঘেরা করে নিল। যেই মাত্র হাতি ঘেরা করে নিল, তখন আমি বেহুশের মতো হয়ে গেলাম। উপায় কি, উপায় কি, এখন তো আমার বাঁচার কোনো রাস্তা নাই। তখন আমার মাথায় ছিল একটা গামছা, ওই গামছাটা দিয়া হাতির সামনে রে এমন করে গলায় বাঁধিয়া হাতের কাছে কাকতে মিনতি করে বললাম, রে হাতি, তুই তো আমাকে মারলে মারতে পারবি, আমাকে মারাতে তোর কোনো অসুবিধা নাই, কিন্তু আমার কুচি কুচি মাসুম মাসুম বাচ্চা আছে রে কয়টা বাড়িতে, তাদের অভাবের জন্য তাদের অনাহারে আছে রে, তাদের রুজিকে যোগানোর জন্য আমি পাহাড়ের মধ্যে এসেছি। যদি তোর দয়া হয় তাহলে আমাকে রাইখা যা, আর যদি তোর দয়া হয় না, তোর ইচ্ছা তুই যা কর, তোর মনে তাই কর। আমার বন্ধুগণ, আমার বাবা বলতেছিল, আর চোখের মাধ্যমে পানি রে, আর বুকটা ভাসাতেছিল। এমন সবাই বাবা বলতেছে, আমি যখন দুইটা চোখের পানি ছাড়িয়া আমার এই কচি কচি মাসুম বাচ্চাদের কথা ওই হাতির সামনে রাখলাম, হাতি তখন আমাকে সুর দিয়া এমন করে ইশারা দেওয়া দিয়ে দিল, কয় তুমি থাকো। এমন করে হাতিটার রাস্তাটা ছেড়ে দিয়ে দাঁড়াইয়া গেল। তারপরে আমি ওই হাতির পাশ দিয়ে নিচ দিকে নামে আসলাম। জোরে বলো না সুবহানাল্লাহ। এ বাবা শোনো, এমন দরদি বাবা আজকে অনেকেরই ছিল রে, জগতে নাই। শুধু আমার বাবাই যে এমন করে মহব্বত করেছে তা নয় রে, সামনের বেলা অনেক বন্ধুর বাবাই এমন ছিল রে, সন্তান যতক্ষণ পর্যন্ত রাত্রে বেলায় বাড়িতে আসে নাই, ওই বাবা বিস্তায় ঘুম আসে নাই, একবার বাড়ির বাইরে গেছে আবার ভিতরে আসছে। মা যদি ডাকদা বলেছে তুই একবার বাইরে যাওয়ার ভিতরে আসো, এবার বাপে বলে না, সন্তান আছে পরদেশে, রাত্রে বেলায় আসতেছে, রাস্তায় আসতে খেলা আমার বা কোন বাবা অসুবিধা হয়নি, এই জন্য আমি সন্তানের জন্য দাঁড়াই আছি। আমার সন্তান যখন বাড়িতে আসবে আমার সাথে দেখা হবে রে, ওই দেখা না হওয়া পর্যন্ত আমি আর বাড়ির ভিতরে যাইতে চাই না। কথা বলো বাবা, ঠিক না না? সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
ওয়ালা ইলাহা।
ইল্লাল্লাহ।
আমার বন্ধুগণ আর ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ ডাকতে বলে, ফালা তাকুল্লাহুমা, এমন বাবাকে, এমন বাবার সামনে তুই রাগ করিস না, উফ শব্দ করিস না। ওয়ালা তানহার হুমা, ও জগতের মানুষ, এ যুবক ছেলেরা, এ যুবকেরা, এ যুবতীরা, শুনো রে শুনো, আমি মাওলা তোমাকে ডাক দে বলতেছি, ওয়ালা তানহার হুমা, ওয়ালা তানহার হুমা, ওয়ালা তানহার হুমা, এমন দরদি বাবার সামনে তুমি চোখ গরম করে কথা বইল না, এই বাবাকে দুঃখ দিস না।
এই বাবাকে কষ্ট দিস না। তুমি কি ভাবতেছো, তুমি কি একবার ভাইবা দেখছো রে, সারাটা দিন তোমার আমার বাবা ক্ষেতের মধ্যে কাম করতো, সারাটা রোদ বাবার পিঠের উপর দিয়ে চলে যাইতো, সন্ধ্যাবেলা যখন বাবা আসতো রে, তুমি আমি যখন ওই বাবার দিকে লক্ষ্য করেছি, লক্ষ্য করে যখন ডাক দিয়েছি আস্তে করে, আব্বা, তোমার আব্বা, তোমার আব্বা আর আমার আব্বা, বন্ধুগণ, তোমার আমার ডাক শোনার সাথে সাথে ওই যে বাবা দরদি তোমার জন্য খারাপ হয়ে গেল, আর দুইটা পা উঠাইল না। বাবার নিকটে চলে আসলাম। যখন বাবা নিকটে এসেছি, বাবা যে সারাটা দিন বার ক্ষেতের মধ্যে কাজ করলো রে, মাটি কেটেছে, বাবার ওদিকে হুঁশ নাই রে, তোমা কি আমাকে পায়া বাবা সঙ্গে সঙ্গে কোলে তৈলা, দুই গালে চুম্বন দিলা, এবার কোলে কইরা বাড়িতে নিয়ে যায়। সারাদিনকার কষ্টের বেদনা তোমার আমার গালে চুম্বন দিয়ে বাবা ভইলা গেল। কথা বলেন ঠিক না নাই? আমার আল্লাহ ডাকতে বলি, ওয়ালা তানহারহুমা, ও যুবকরা রে, ও যুবকেরা, এমন বাবাকে তুমি কষ্ট দিও না, কষ্ট দিস না। ওয়ালা তানহারহুমা, তোমার মাকে তুমি কষ্ট দিও না, কষ্ট দিও না। কেননা হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে নিয়ে অত্যন্ত কষ্ট করেছে, যেই কষ্টর কথা রে তোমার বাবাও পর্যন্ত জানে না, সেটা হলো কেমন কষ্ট। হামালাত হু উম্মুহু কুরহা, তোমার আমার মা তোমাকে আমাকে পেটে রাইখা যে কষ্ট করেছে, যে দুঃখ উঠাইয়াছে রে বন্ধু, তোমার আমার বাবা এই কষ্টের কথা জানে নাই। কথা বলেন ঠিক না নাই? আরো জোরে বলো, ঠিক না নাই? আমার বন্ধুরা, অনেক যুবক আছে রে, অনেক যুবক আছে, বিয়া করার পর বাবা মাকে ভাত দেয় না, বাড়ি থেকে চলে যায়, শ্বশুর বাড়িতে উঠে। কথা কোন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, অনেক যুবক এমন আছে রে, বিয়া কইরে দুই মাস যায় নাই, তিন মাস যাইতে পারে নাই। আমার বন্ধুগণ বইয়ে এবার যুক্তি দেয়, বইয়ে যখন বুদ্ধি দেয়, ওই সন্তানের বইয়ের কথা শুই না, মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়। আবার কত কত এমন নিষ্ঠুর ছেলে আছে, মাকে ধইরা ধাক্কাও আবার ফেরা মারেও। কথা কোন ঠিক নেবে ঠিক? আহ হা হাই রে নিষ্ঠুর ছেলে রে। অথচ এই মা, এই মা তোমাকে নিয়ে তোমাকে নিয়ে তুমি যখন বেমারে পড়েছিলা, বাড়িতে সকলেই ঘুম এসেছিল রে, কিন্তু একটা মানুষ তোমাকে রাইখা ঘুম আসে নাই। তুমি বেমারে আছো, জ্বরেতে উখা করতেছো, মাথা বিষে কান্দ, পেট বিষে কান্দ রে, সব বাড়িতে রাত্রেবেলা ঘুম এসে গেছে, কিন্তু তোমার আমার মা তোমার মাথা বিষের কথা শুনে, তোমার পেটের বিষের কথা শুনে রে, তোমার শরীরের জ্বরের কথা শুই না। মা দরদি সারাটা রাত ভর তোমার শীতানে বসা, কথা কোন ঠিক না না? আমার আল্লাহ বলেন ওয়ালা তানহার হুমা, এমন মাকে তুই কষ্ট দিস না, কষ্ট দিবি না রে বান্দা, কষ্ট দিস না, মাকে সাইরে যাস না, মাকে সাইরে যাস না। আমার বন্ধুগণ, আমার রাসূল আপনার রাসূল জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষে তোমরা শোনো, তোমার মা তোমাকে পেটে রাইখা, তোমার মা তোমাকে নিয়ে যে কত কষ্ট করেছে, যেই তিনটা জায়গার খবর, যেই তিনটা জায়গার খবর রে তোমার বাবাও পর্যন্ত জানে না, যেই তিনটা জায়গার মাধ্যমে তোমার মা তোমাকে নিয়ে কষ্ট করেছে। কেমন কষ্ট করলো? একটা জায়গায় কষ্ট করেছে তোমাকে আমাকে নিয়ে, হামালাতহু উম্মুহু, তোমার আমার মা ওই যে পেটের মাধ্যমে রাইখারে একদিন দুই দিন নয়, একটা জিন্দা মানুষ আর একটা জিন্দা মানুষকে নিয়ে একে রাখে দশ মাস দশ দিন কষ্ট করেছে। কথা বলেন ঠিক না না? আরো জোরে বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, এই যে মা দরদি পেটে রাইখা কষ্ট করলো, রাত্রে বেলা তোমার জন্য আমার জন্য মা বিছানায় ঘুম আসতে পারলো না, সারাটা দিনভর যে কষ্ট করেছে, সন্ধ্যাবেলায় যে টুকা খানা খাবে রে, তোমার আমার জন্য ক্ষুধার্ত মা পেট ভরেও খানা খাইতে পারলো না। বলে সেটা কেমন করে? যখন তোমার আট মাস বয়স হইল রে, যখন তোমার ন মাস বয়স হয়ে গেল, যখন এমন অবস্থার মাধ্যমে মা সারাটা দিন ভর কষ্ট করে সন্ধ্যাবেলায় যখন খানা খাওয়ার বসছে রে, ওই খানা খাওয়ার বসার সময় বন্ধুগণের ভাইরা মা খানা খাইতেছে, তখন তুমি পেটের মাধ্যমে এমন করে নড়াচড়া করলা, এমন করে তুমি নড়াচড়া করেছো, তোমার হাতের কেইনাটা যায়া তোমার আমার মার কলিজার মাধ্যমে লেগে গেল। মার কলিজার মধ্যে লাগলো রে, মার কলিজায় লেগে গেল। যেই মাত্র তোমার হাতের কেইনাটা, তোমার হাতের আঙ্গুলিটা মার কলিজার মধ্যে লেগে গেছে, তোমার আমার মার অত জোরে দুঃখ হলো রে, আর অত ভাবে কষ্ট পাইল। মা একবারে একবার চিৎকার দিয়ে হাতের মাধ্যমে যে খানাটা ছিল রে ওই খানা আর খাইতে পারলো না। মা একবার উহ বলিয়া হাতের ভাত হাতে থাকলো, হাতের খানা হাতে থাকলো রে। মা একবার দাঁড়িয়ে গেল, আবার ফিরায় বসলেন। এবার পেট ধরে কান্দে, এত জোরে দুঃখ পেয়েছে রে। তোমার আমার মার চোখের পানি দিয়া ওই বুকটা ভাইসা গেছে। কথা বলো ঠিক না না? বাবা যদি আইসা জিজ্ঞাসা করেছে তুমি কান্দো কেন, তুমি কান্দো কেন, মা দরদি তখন ওই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, স্বামী গো, সন্তানের জন্য সারাটা দিন বরখানা খাইতে পারি নাই, পেটের ভিতরে নড়াচড়া করেছে বলে এখন আবার একটু খানা খাইতে বসেছি। সন্তান এমন করে ওই কলিজার মাধ্যমে আঘাত দিল রে, এত জোরে আমি দুঃখ পেয়েছি, আমি খানা খাইতে পারলাম না, পেটের দুঃখে কান্দি। এ যুবকেরা, তোমার আমার মা এমন করে কষ্ট করে করে রে, একটা জিন্দা মানুষ আর একটা জিন্দা মানুষকে নিয়ে মা কষ্ট করতে থাকে। শুধু এতটুকুই কষ্ট করে না, তোমাকে আমাকে যখন জগতের মাধ্যমে আসছে রে, তোমার আমার মা বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। কথা কোন ঠিক না না? আরো জোরে বলো, ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, এ দোস্তরা শোনো, এই মাকে তুমি কষ্ট দিও না, হে মাকে তুমি ভুলা যায় না। অনেক সন্তান এমন আছে মাকে কষ্ট দেয়, মাকে দুঃখ দেয় রে, মাকে ভাত দেয় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তোমার আমার মা যে কত কষ্ট করে। আমি সোনারি মাদ্রাসা থেকে আমি বন্ধুগণ বাড়িতে আসছি গোয়ালপাড়া, বৃহস্পতিবার দিন রে রোদের মাধ্যমে যখন নামিয়ে একটা গাছের তলায় আরাম করতেছিলাম, আমার বন্ধুগণ একটা মা দেখি দুইটা মা যায়, একজনে ভিক্ষা করে খায় আর একজনে ভিক্ষা করে খায় না। একজনে যে ভিক্ষা করে খায় আর যে ভিক্ষা করে খায় না, তাকে যা বলতেছে, বু তোর না তিনটা বেটা, তোর কয়টা বেটা? তোমার না তিনটা বেটা, তুমি যে তাও ভিক্ষা করে খাও। কয় বাবা, কয় বুড় আর ওই কথা কোস না, তিনটা বেটার মধ্য থেকে আমাকে একটা বেটাও ভাত দেয় না। আরে তিনটা ছেলে, তিনটা ছেলে রে, একটা ছেলেও ভাত দেয় না।
এবার ওই মেয়েটা ডাকতে বলতেছে, বুবুরে, এমন সন্তান দুনিয়ায় থাকার চাইতে তো না থাকাই ভালো। এবার ওই বোনটা আহারে যে ভিক্ষা করে খায়, ওই ব্যক্তি যায়া যেই বোনটা জিজ্ঞাসা করেছে তার মুখের মধ্যে হাতটা দিয়ে বলে, বুবুরে, সব কথাই বলবি, এই কথা কইস না, আমার সন্তানে আমাকে ভাতটা দিক রে, আমাকে ভাত না দিক, আমি কোনো কষ্ট মনে করি না। আমার সন্তান আমাকে ভাত যদি নাও দেয়, তবু আমার আল্লাহ তিনটা বাতি জ্বালায় রাখো। জোর বলো না সুবহানাল্লাহ। আমি বললাম, আহারে, কাকে বলে মা? একে বলে রে মা, একে বলে মা। ও যুবকেরা, আজকে বইয়ের কথা ছাইরা চলে যায় না, তোমার আমার মার দোয়া করতে হয় না রে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। কেমন করে জানিয়ে দিলেন? আমার আল্লাহ বলে, তোমার মার জন্য দোয়া করতে হবে না, তোমার মার জন্য হাত তুলতে হবে না। কেমন করে হাত তুলতে হবে না? বলে, তোমার মা যখন আমি মাবুদের জন্য তোমার কারণে কোনো একটা কথা অন্তর থেকে বার করে দেয় রে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার যুবকেরা, এ যুবকেরা শুনো, আমার রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রে দুনিয়ার মানুষ তোমরা শোনো, ওই মা বাবাকে তুমি কষ্ট দিও না। কেন না ওই বাবা মা হলো তোমার জান্নাত, আর তা না হলে জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া হুয়া নারুকা, হয়তো তোমার জন্য জান্নাত হবে, তা না হলে জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, তোমার বাবা হবে তোমার জান্নাতের দরওয়াজা, আর তোমার মায়ের নিচে তোমার হবে, পায়ের নিচে হবে তোমার হবে জান্নাত। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, মায়ের দোয়া জাল্লা ফিরিয়ে দেয় না। ইমাম হুসাইন হাসানের দিকে লক্ষ্য করলেই বোঝা যায়, কথা বলেন ঠিক না না? ইমাম হাসান আর হুসাইন দুইটা ছোট ভাই, বুঝে নাই বুঝে নাই। ফাতেমার দুইটা আঙ্গুল দেখার পর দৌড় পেয়ে যায় নানার কাছে যায় উপস্থিত হয়ে বলতেছে, নানা গো, ও নানা, ও নানা। বলে কি নানা কি? বলে নানা, আঙ্গুল মার দুইটা আঙ্গুল আজকে দেখলাম। নানা গো, এত সুন্দর আঙ্গুল মার আঙ্গুল, আজ অবধি কোনোদিন এত সুন্দর আঙ্গুল মার যে আঙ্গুল আমি কোনোদিন দেখেছিলাম না। আমার বন্ধুগণ, যেই মাত্র ইমাম হাসান হোসেন যায়া ওই নানার কাছে বলে দিলেন, আল্লাহ রসুলের ফাতেমার বাড়িতে চলে আসলো। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। ফাতেমার বাড়িতে এসে বলতেছে, ফাতেমা রে ফাতেমা, তুমি আর পর্দার কথা আমাকে বইলা গেল, আমি তোমার পর্দার কথা জানতে পারলাম। ফাতেমা বলতেছে, শোনো গো বাবা, যে আমার পর্দার কথা বলেছে, কয়জনে বলেছে? কয় দুইজন। বলে শোনো, যেই দুইজনে আমার পর্দার কথা তোমার কাছে যা যাই না দিছে, একজন জাহিনী জহরে যায়, আরেকজন জানি কোহরে যায়। আমার বন্ধুগণ, আল্লাহর নবী আমার ফাতেমার মুখটা ধইরা সারতে পারলো না, আমার আল্লাহর কাছে দোয়াটা কবুল হয়ে গেছে। জোরে বলো না সুবহানাল্লাহ। নবীজি আমার ডাকতে বলে, মা বিনাশ, মা বিনাশ, দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেল রে, আর তো ফিরবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, মায়ের দোয়া কোনোদিন ঘুরে আসবে না, মায়ের দোয়া কোনোদিন ফিরে না। আমার বন্ধুগণ, দেখি কে কে আছি বাবা মাকে ভালোবাসবো, হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন না নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, বাবাকে ভালোবাসা দিব, মাকে মহব্বত করব, এমন বাবা মা বাইসা থাকলেওয়ালারা যুবকের আল্লাহর হস্তে হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর।